Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোনবালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 6টা। তো অনেক দিন পর তোজো আজকে স্কুলে যাবে, প্রায় যাবে। আজ প্রথম প্রথম স্কুল যেতে চাইছে না, কিন্তু তারপর তোজো স্কুল যাবে তো? এখন হ্যাঁ বলছে। অনেক বুলালাম, বললাম মাছ নেবো, সবজি নেবো, সব কিছু বলে বলে তারপরে বলছে হ্যাঁ যাবো। অ্যাকচুয়ালি অনেকটা দিন গ্যাপ হয়ে গেছে তো তার জন্যই। তো তোজোকে এখন খাই দিচ্ছি, খেয়ে পরে তারপরে আজকে ওর বাবা আমাদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আসবে। হ্যাঁ বেটা, আর বন্ধুদেরকে বলে দাও খেয়ে নাও, আগে খেয়ে নাও, শুকিয়ে গেছে। আমি খাই দিচ্ছি, হাত দেবে না, আমি খাই দিচ্ছি। এই তো তোজো আমার গুড বয় হয়ে গেছে। আজ সকাল সকাল উঠে গেছে। সকাল সকাল কি উঠেছে ও, কাল সারা রাত ঘুমায়নি, গরমে না কিসের জন্য জানি না তো, বাট কালকে ও সারা রাত ঘুমাতে পারেনি, তার জন্য আজকে 4:30টাতেই উঠে গেছে। স্কুল থেকে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে। আমরা এখন স্কুলে যাচ্ছি তোজোকে নিয়ে। তো আজকে রাজদীপ আমাদেরকে পৌঁছে দিচ্ছে। আর হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো, তাহলে জিজ্ঞেস করছো কি জন্য? আমাকে জিজ্ঞেস করছো মোবাইলটা কি করবে সকাল সকাল। আমি বললাম মোবাইলটা নিয়ে পরে টাইম দেখবো। তোজো তোজো স্কুল যাচ্ছে অনেকদিন পর। দাঁড়া, গেট আমাদেরকে 15 মিনিট আগেই স্কুলের গেটে দাঁড় করিয়ে দিবে, একেবারে স্কুলের গেট খুলবে না, তাই আরো 10 মিনিট পর। রানী পরে আসবে, তুই চাপ। রানী পরে আসবে, তুই চাপ। বাবা চলে যাচ্ছে, হেঁটে হেঁটে যাবি তখন। চাপ তোজো, রানীকে পরে ডাকবি, চল। রানী এসে গেছে। চো চো চো, দেরি হচ্ছে, দেরি হচ্ছে। সব কুকুরগুলোকে ডাকলো। এই তুমি নেশা ধরিয়েছো ওগুলোর কুকুরের। শুধু যখন সে নাও, তুমি যখন একটা কুকুর নিতে পারো, যখন তুমি কাজে যাবে তখন তুমি কুকুরটাকে সঙ্গে করে নিয়ে যাবে।
এখন নেবো না, এখন কুকুর কিনলে কি তুমি ঘর থেকে বেরিয়ে যাবে?
আমি ঘর থেকে কেন বেরোবো, তোমাকে ঘর থেকে বের করে দেবো।
না, তুমি বেরিয়ে যাবে,
বাহ, সকাল সকাল ঠান্ডা বাতাসটা দারুণ লাগছে,
তুমি বেরিয়ে যাবে।
তাই না বলো?
তাই না বলো? তাই না? জয় মা কালী।
আমি থাকবো, বাবু থাকবে, আর কুকুর থাকবে।
হুম, সেই এখন প্রচুর প্রচুর ঝড় দিচ্ছে বিকেলবেলায়, মানে বিকেল মানে ওই 3:30টার মতো বাজে, পুরো অন্ধকার হয়ে এসছে। ঝড়ের আগের মুহূর্তটা না, মানে বৃষ্টির আগের মুহূর্তটা আর কি, সত্যি খুবই সুন্দর। কিন্তু খুবই সুন্দর বলবো না, ভয়ঙ্কর সুন্দর, সুন্দর কিন্তু ভয়ঙ্কর সুন্দর আর কি।
পুরো মেঘ কালো হয়ে এসে গেছে, আর বৃষ্টি হবে কিছুক্ষণ পরেই, হয় কি না দেখি। বাহ, এই সময়টা আমার ছাদে মানে এই ঝড় হলে আমার ছাদে আসতে খুবই ভালো লাগে আর কি। তো যখনই ঝড় হয় সুযোগ পেলেই আমি ছাদে চলে আসি। ওয়াও, আমার ঝড় বৃষ্টি মানে এগুলো খুব ভালো লাগে। পুরো মেঘ কালো হয়ে এসেছে একদম, ঝড়ও দিচ্ছে তার সঙ্গে, হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঝাড়টা লাগছে বৃষ্টির। দেখো গাছগুলো কেমন একদম পড়ে যাচ্ছে। ওই ছাদের বাচ্চাগুলো খেলছে, ওদেরও মনে হয় খুব ভালো লাগে ঝড়, তার জন্যই ঝড়ের মধ্যে ছাদে চলে এসছে। ওই দেখো ওইদিকে এত ধুলো উড়ছে, পুরো রাস্তা দেখা যায়নি, পুরো রাস্তা কি রয়েছে, পুরো রাস্তাটা একদম কালো হয়ে গেছে, এত ধুলো উড়ছে। প্লাস মেঘ, এই যে মেঘ পুরো ঢেকে গেছে, কালো মেঘ আকাশে। বৃষ্টি বৃষ্টি করে মানে ফাইনালি বৃষ্টি হচ্ছে, মানে কদিন তাও কি ভালো লাগছে, কিন্তু ভয় লাগছে যাই যে দেখো ওই দিকটায় যা ঝড় দিচ্ছে না, এই মোবাইলটা মনে হচ্ছে আমি উড়ে চলে যাবো, এত ঝড় দিচ্ছে। ওই দিক পুরো ধুলো, এত ধুলো উড়ছে, কিন্তু আমার তাও ভালো লাগে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এবারে ছাদ থেকে নিচে চলে যায়। আর এত ঝড় দিচ্ছে মানে আমি উল্টে পড়ে যাচ্ছি আর কি, মোবাইল হাত থেকে ছিটকে পড়ে যাচ্ছে, এত ঝড়ের স্পিডটা মানে আর থাকা যাচ্ছে না আর কি, এক হাতে মোবাইলটা মানে ধরা যাচ্ছে না আর কি। চলো নিচে চলে যায় বাবা, ভয় লাগছে। ফাইনালি বৃষ্টি হলো ঝড়ের পর। আমি আর ছাদ থেকে নিচে নেমে চলে এলাম, কারণ ছাদে এত বৃষ্টি মানে এত ঝড় দিচ্ছিলো যে ভয় লাগছিলো একা একা ছাদে থাকতে, তার জন্য নিচে চলে এলাম। তো এখানে বসে বসে এই যে রেলিংয়ে বসে বসে আমি বৃষ্টি দেখছি, কারণ বৃষ্টির ঝাড়টা সোজা সোজা আছে, তাহলে রেলিংয়ে ঢুকছে না, তো অন্যদিন ঘরে ঢুকে যেতে হয় যদি এইদিকে ঝাড়টা থাকে। তো বৃষ্টি বৃষ্টি দারুণ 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 দারুণ। বৃষ্টি পড়লে একটা আলাদা রকমের ফিলিংস আসে। ওই দেখো ছাতা বেরিয়ে গেছে একজনের বৃষ্টিতে ভিজতে, এই যে দূরে দেখাচ্ছে না ভালো করে বৃষ্টির জন্য।